আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এই যে সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা আমি কিনছিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। এক লক্ষ তিরিশ হাজার টাকা কিনছিলাম। যে জায়গায় গাভীটা ছিল দেখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকার গাভীর কোয়ালিটিটা দেখেন, ওলানটা। তখন গাভীটা ছিল চার দাঁত, আমি কিনছিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাভীটা এক লক্ষ তিরিশ হাজার টাকা যার বাসায় কিনছিলাম তার বাসায় দুধ ছিল অনলি পাঁচ লিটার। তো এই গাভীটার এমন একটা অবস্থা ছিল, গাভীটা দেখেন এখনো একটু হলেও মিডদাড়িটা বাঁকা আছে, কিন্তু এর চেয়ে দুই তিন গুণ বাঁকা ছিল। এই গাভীটা আমি যখন কিনে বাসায় নিয়ে আসি, গাভীটার যে বাসায় আমি কিনছিলাম সে বাসায় দুধ ছিল পাঁচ লিটার। তো আমি পাঁচ লিটার গাভীটার দুধ নিয়ে আসছি। আসার পরে আমি বাসায় আসার পর আমার পরিবারে যা আছে, যেমন আমার মা, আমার ওয়াইফ, সবাই বলছিল যে এই গাভীটা কেনাটা ভুল হয়ে গেছে, এই গাভীটা কি হবে, এই গাভীটা তো বাঁচা যাবে না। তো আমি বলছিলাম যে গাভীটা একটু ধৈর্য ধরো, পনেরো থেকে বিশ দিন ধৈর্য ধরো, দেখো আমি গাভীটা কি করতেছি। তো এই গাভীটা তারপরেই এই গাভীটা বাসায় নিয়ে আসার পর গোসল টোসল দেওয়ার পর পরিষ্কার করার পরে গাভীটা এমন চেহারা ছিল যে গাভীটা যেখান থেকে আমি নিয়ে আসছি সেখানে যে খামারের যে যে জায়গাটা রাখা হয় ওই জায়গাটা থেকে মানে বের করতেই পারি নাই, এরকম কষ্ট হচ্ছে বের করতে, মানে দশ কদমও সে হেঁটে যেতে পারে না। কিন্তু এই গাভীটার দেখেন, গাভীটা কিনে আনার পর মোটামুটি এখন অনেকটাই সুস্থ। পাঁচ লিটার গাভী আনার পরে এই গাভীটাতে আমরা বিশ দিন থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা দুধ পেয়েছি গাভীটার হচ্ছে আঠারো লিটার। আমি যখন নিয়ে আসছি তখন গাভীটার বাছুরের বয়স ছিল নয় মাস। নয় মাসে ওদের বাড়ির দুধ ছিল পাঁচ লিটার, আর আমার বাসায় পনেরো থেকে বিশ দিনের মধ্যেই দুধ পাইছি আমরা আঠারো লিটার। প্রথমবারে প্রায় পাঁচ থেকে ছয় মাস দহন করার পর গাভীটা আবার বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরেই বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে কালোটা, এটার বয়স এখন দশ মাস, দশ থেকে এগারো মাস হবে এটার বাচ্চা। এখন এই গাভীটার দুধ আছে আঠারো থেকে বিশ লিটার। গাভীটার গাবের বয়স ছয় মাস।
পরের বারে আমরা প্রথম যখন এই বাচ্চাটা আমাদের বাসায় এসে হয়, এই যে কালা বাচ্চাটা, তখন আমরা দুধ পাইছি ছাব্বিশ থেকে সাতাশ লিটার। তো অনেক সময় একটা সাতাশ বা আঠাশ লিটারের গাভী যদি আপনারা অরিজিনাল দুধের গাভী সাতাশ থেকে আঠাশ আঠাশ লিটার আপনারা কিনতে চান, সেক্ষেত্রে আমাদের টাকা লাগবে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। তো আপনারা যদি এই ধরনের গাভী কোনো বাসায় থাকে বা যার বাসায়, আমি গাভীটা দেখে মনে করছিলাম যে গাভীটা পাঁচ লিটার দুধ, কিন্তু আমার দেখে মনে হচ্ছিল যে না, গাভীটার আসলে পাঁচ লিটার দুধ না, গাভীটার ধারণ ক্ষমতা আছে বিশ থেকে তিরিশ লিটার দুধের ধারণ ক্ষমতা আছে, কিন্তু গাভীটা কেন পাঁচ লিটার দুধ দিচ্ছে, সেই জন্যই গাভীটা আমি খুব শুকনা এবং খুবই দুর্বল গাভী নিয়ে আসছি। আমি আসার পরে আমার বাসায় এসে বললাম যে আঠারো লিটার দুধ পাচ্ছি, পরের বারে ছাব্বিশ থেকে সাতাশ লিটার পাইছি। তো আপনারা যদি এই ধরনের কোনো গাভী কোথাও দেখেন, আপনারা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে গাভী কেনার চেয়ে আপনারা যদি গাভী চিনতে পারেন, দেখেন গাভীটার কোয়ালিটি দেখেন, দেখেন মোলারটা একবারে টিস্যুর মতো, দেখেন সর্বোচ্চ জাত এবং মানে দেখেন, এবং বাটগুলো দেখেন একবারে কলম বাট, দেখেন একবারে কলম বাট, একবারে ওয়ান গ্রেডের। তো আপনারা যদি এইরকম কোনো গাভী আপনাদের আশেপাশে থাকে, যে যার বাসায় গাভীটা আছে সে হয়তো বা খাবার দিতে পারে না বা ওষুধ সেরকম বা বিভিন্ন ধরনের যে দুধের গাভীগুলা পালতে হলে যে ধরনের ওষুধগুলো প্রয়োগ করতে হয়, হয়তো অনেক খামারি এটা জানে না, না জানার কারণে বিশ লিটার তিরিশ লিটারের গাভীর দুধ হচ্ছে পাঁচ লিটার ছয় লিটার আট লিটার দশ লিটার। তো এই ধরনের গাভী যদি আপনাদের আশেপাশে কোথাও দেখেন, তো আপনারা চিনলে অবশ্যই ক্রয় করলে আপনাদের আপনারা উপকৃত হবেন। আমাদের এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার বাচ্চা আর ওইটার বাচ্চা, এটার বর্তমানে বয়স দশ মাস থেকে এগারো মাস, এই হেঁটে আসছে। আমাদের আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা এগারো মাস বয়স, এটা আমরা এক মাস আগে বীজ দিয়েছি। আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই যে ওই পাশের যে গাভীটা আছে, এটার বর্তমানে দুধ আছে বিশ থেকে বাইশ লিটার। দেখেন এইটা কোয়ালিটিটা দেখেন, একবারে সর্বোচ্চ জাত এবং মানের বাটগুলো দেখেন একবারে কলা কলম বাট। তো যদি ভালো অনেক সময় অনেক বাসায় এই ধরনের ভালো গাভী থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না, এবং যার বাসায় থাকে সেও বুঝতে পারে না সে সর্বোচ্চ জাত এবং মানের গাভী তার বাসায় আছে। এইরকম গাভী যদি আপনারা কোথাও কিনতে পান, সংগ্রহ করে যত্ন আদি করলে এবং ভালো ধরনের ওষুধ এবং ট্রিটমেন্ট দিলে, ভিটামিন ক্যালসিয়াম এই ধরনের যদি ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।